সাবধান, এই ছয়টি জিনিস ভুল করেও কাউকে কখনোই গিফট হিসেবে বা উপহার হিসেবে দেবেন না, নয়তো আপনারই জীবন নরকে পরিণত হবে। সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল, দুর্ঘটনা ঘটতে পারে আপনার সংসারে, আপনার পরিবারের মানুষের উপর। কি সেই গিফট, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। এই ছয়টি জিনিস ভুল করেও কারো থেকে নেওয়া উচিত নয়, আবার কাউকে দেওয়া উচিত নয়। বন্ধুরা দিলেও না, নয়তো বাস্তুদোষ আপনার পকেট খালি করে দিতে পারে এবং আপনার সংসারে নানান রকম সংকট ডেকে আনতে পারে এই ছয়টি গিফট। আমরা বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনদের থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম উপহার পেয়ে থাকি, আবার দিয়েও থাকি নানান উপহার। আদান প্রদানই সুখ আমাদের, কিন্তু জানেন কি, সব উপহার কখনোই শুভ হতে পারে না। বিশেষ করে এই ছয়টি জিনিস ভুল করেও কারো থেকে নেওয়া উচিত নয়, আবার ফ্রিতে দেওয়া উচিত নয়। বন্ধুরা দিলেও না করা উচিত, নইলে বাস্তুদোষই আপনার সংসারকে ছারখার করে দেবে। শাস্ত্রমতে কোন ছয় জিনিস নিলে বা দিলে সর্বনাশ হয়, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন এবার সরাসরি জেনে নেওয়া যাক কোন সেই ছয় উপহার যা কাউকে দেওয়া উচিত নয় এবং কারো কাছ থেকে ফ্রিতে নেওয়া উচিত নয়। প্রথমত বলা হয়েছে লবণ বা নুন। বাস্তুশাস্ত্রীর লবণ শনির থেকে সম্পর্কিত। এই শাস্ত্রমতে কথিত আছে, কারো কাছ থেকে বিনামূল্যে লবণ গ্রহণ করলে বা এটি কারো থেকে নিয়ে ব্যবহার করলে ব্যক্তির উপর ঋণের বোঝা চাপে। অন্যের কাছ থেকে লবণ গ্রহণ এবং তা ব্যবহার করা একজন ব্যক্তিকে আর্থিক ও মানসিক এবং শারীরিকভাবে সমস্যায় ফেলে। বিনামূল্যে নেওয়া লবণ ব্যবহার করলে রোগ ও ঋণের সমস্যা বাড়তেই থাকে। তাই বিনা পয়সায় লবণ নেবেন না এবং কাউকে এই লবণ দেবেনও না। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে রুমাল। হ্যাঁ বন্ধুরা, বিনামূল্যে নেওয়া রুমাল ব্যবহার করা পরিবারের ঝগড়ার কারণ হয়ে উঠতে পারে। বলা হয় যে যার কাছ থেকে আপনি বিনামূল্যে রুমাল নিয়েছেন, ভবিষ্যতে তার সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। এছাড়াও পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের অবনতি হতে শুরু করে। এমতাবস্থায় কারো কাছ থেকে বিনা পয়সায় রুমাল নেবেন না এবং কাউকে বিনা পয়সায় বা উপহার হিসেবেও রুমাল দেবেন না। এদিকে আপনি সতর্ক থাকবেন। তৃতীয় নম্বরে বলা হয়েছে লোহা। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে লোহার জিনিসপত্র উপহার হিসেবে বা কাউকে ফ্রিতে ব্যবহার করার জন্য দিয়ে থাকি বা কারো কাছ থেকে নিয়েও থাকি। কিন্তু শাস্ত্র বলছে লোহা শনির সঙ্গে সম্পর্কিত। কারো কাছ থেকে বিনা পয়সায় লোহা বা লোহার জিনিস নেওয়া ভালো মনে করা হয় না। এটা বিশ্বাস করা হয় যে ঘরে লোহা আনলে দরিদ্র, বাধা এবং মানসিক চাপ দূর হয়। বিনামূল্যে লোহা ব্যবহার করার ফলে জীবনে একের পর এক সমস্যা বাড়ে। এটি জীবনের আর্থিক পরিস্থিতিও প্রতিকূল করে তোলে। পরবর্তীতে বলা হয়েছে সূচের কথা। বিনামূল্যে কেনা সুই ব্যবহার করা দাম্পত্য জীবন ও প্রেমের সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলে। বিনামূল্যে সূচ আর্থিক ক্ষতিও করে। অতএব আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার নিজের সূচ কিনে ব্যবহার করা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বিনামূল্যে একটি সূচ পেলে জীবনে নেতিবাচকতা নেমে আসে খুব শীঘ্রই। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো তেল। বাস্তুশাস্ত্র অনুসারে কারো কাছ থেকে বিনামূল্যে তেল নেওয়া উচিত নয়, আবার কাউকে বিনামূল্যে তেল দেওয়াও উচিত নয়। এতে করে আপনি বড় ধরনের ঝামেলায় পড়তে পারেন। এছাড়াও আর্থিক ক্ষতি হতে পারে। বিনামূল্যে তেল খাওয়া আপনার আর্থিক অবস্থার উপরও নেতিবাচকতার প্রভাব ফেলে। আসলে তেলও শনিদেবের সঙ্গে সম্পর্কিত। এবারের বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, কারণ এই ভুলটা আমরা প্রত্যেকেই করে ফেলি। বিশেষ করে প্রত্যেকে ছেলেরাই আমরা এই ভুলটা করে থাকি। সেটি হলো টাকার ব্যাগ অর্থাৎ মানি ব্যাগ। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে যখন আমরা একটি পার্স উপহার দিই তখন আমাদের সম্পদ ও সম্পর্কিত ভাগ্য সেই ব্যক্তির কাছে স্থানান্তরিত হতে পারে। পার্স আমাদের আর্থিক অবস্থার প্রতিনিধিত্ব করে। এমতাবস্থায় আমাদের কাছে যে টাকা আসতে চলেছে তা সেই ব্যক্তির কাছে যায় যার কাছ থেকে আমরা টাকার ব্যাগ উপহার নিয়েছি বা যাকে আমরা টাকার ব্যাগ উপহার দিয়েছি। তাই ভুল করেও কাউকে বিনা পয়সায় বা উপহার হিসেবে টাকার ব্যাগ অর্থাৎ মানি ব্যাগ দেবেন না, আবার কারো কাছ থেকে নেবেনও না। সাবধান। এই ছয় জিনিস ভুল করেও কারো কাছ থেকে নেবেন না।
ফ্রিতে দিলেও না, বন্ধুরা দিলেও না, নয়তো আপনারই পকেটে খালি হয়ে পড়বে, টাকা পয়সা একটুও থাকবে না আপনার হাতে। সমস্ত ঋণের বোঝা আপনার জীবনে নেমে আসবে, জীবন হয়ে যাবে দুর্বিষহ। তাই সাবধান, এই ছয়টি জিনিস কারো কাছ থেকে কখনোই নেবেন না, তা যতই প্রয়োজন হোক, আর কাউকে দেবেনও না। তো বন্ধুরা, আজকে ছিল এইটুকুই। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।